এখানে।
যে এইখানটায় বাবা আর মেয়ে রেডি হয়ে নিয়েছে আর এখানে দাঁড়িয়ে আছে। আমার কিন্তু রেডি হয়ে গেছিলো। তো চলো সবাইকে আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি বলছি, তোমাদের আগে ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করব সকলেই ভালো আছো। সকলে সুস্থতা কামনা করে নতুন আরেকটি ভিডিও শুরু করলাম। তো এই যে আমরা রেডি সেডি হয়ে চলে এসেছি শপিং করতে। হ্যাঁ, একটু তাড়াহুড়ার মধ্যে শপিংটা করার ছিল, কারণ হঠাৎ করেই আমাদের প্ল্যান হলো ঘুরতে যাওয়া, মানে জানতামই না, তো হঠাৎই, তো সেই কারণে এবার শপিং করতে চলে এসেছি। এবার বুঝতে পারছি না ঠিক কী কী জিনিস নিব, তাই প্রথমে তো আগে অনেক কিছু নিয়েছি, তারপরে ট্রায়াল দিয়ে দেখি যে কিছুই যেন ভালো লাগছে না আমাকে। তো যাই হোক, তবুও দুই একটা জিনিস নিয়ে বেরিয়ে এসেছি। আর আমার না শরীরটা একটু ইদানিং মানে মাঝে মাঝেই খারাপ করছে, তো সেদিনও যখন শপিং টাইমে সেদিনও কিন্তু আমার শরীরটা খুব খারাপ করছিল, কিন্তু যেহেতু যাব ঘুরতে তাই তো কিছু তো একটু শপিং করতে হবে, আর বিশেষ করে মিষ্টির জন্য, ওর জন্য কেনাকাটা করতেই হবে। ওর ড্রেস যতই নিই না কেন মানে ছোট হয়ে যায়, সেই কারণে কিন্তু ওর জিনিসটা নিতেই লাগবে। তো এই যে চলে এসেছি, আর আমি তো গিয়েছিলাম ট্রায়াল রুমে ট্রায়াল দিতে, আর তোমাদের দাদা ভাই আর মিষ্টি মানে শপিং মলে দৌড়াদৌড়ি ছুটোছুটি করছিল।
দেখি, আমি দেখতেই পাচ্ছি না তোমাদের।
তারপরে চলে এসেছি মিষ্টির জন্য ড্রেস নিতে। তো ওখানে দেখতেছিলাম ওর আর কিছু যেন ভালো লাগছিল না, তাই কিছু একটা নিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। পরে তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে এসেছিলো, কারণ আমার শরীরটা না ভালো লাগছিল না, সে আমি বলছিলাম চলো তাড়াতাড়ি করে, আমার কিচ্ছু ভালো লাগছে না।
বুঝলেন, করে নিয়ে তাহলে এগুলো 5% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সবগুলোতে? সবগুলোতে, হ্যাঁ। আর এক বছর ধরে পাবেন, যে কোনো আইটেম নেবেন।
তো এই ছিল আমাদের শপিং তাড়াহুড়োর মধ্যে। তো যাই হোক, তারপরে কিন্তু রাতে এসে আর কোনো ভিডিওই করতে পারিনি। এই যে এখন এখানে ভোরবেলার দিকে রেডি হয়েছি, কারণ ভোরবেলা বেরিয়ে পড়তে হবে। আর মিষ্টি ঘুম থেকে ওঠেনি, ওকে কাঁচা ঘুম থেকে তুললেও জেদ করবে, তাই ওকে ঘুমন্ত অবস্থায় একটু ফিডিং করিয়ে দিচ্ছিলাম। আর তারপরেই ও উঠে পড়েছে, উঠে নিয়ে ওকে রেডি করে ফ্রেশ করেছি। আর সেদিনের ওয়েদারটা ছিল ভীষণ সুন্দর, কিন্তু দুঃখের বিষয় যে এত বৃষ্টি পড়েছে যে আমরা ট্রেনটা আর ধরতে পারিনি। তারপরে শেষে আমাদেরকে একটু বেলা করে বেরিয়ে পড়লাম, কারণ প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টিতে তো বের হওয়াই যাচ্ছিল না, সেই জন্য পরে আমাদেরকে গাড়ি ভাড়া করে যেতে হয়েছে। আর ওয়েদারটা দেখো ভীষণ সুন্দর, মানে ভোরবেলার দিকে এই সময়টা ঘুম ভাঙে না সচরাচর, তো সেদিন অনেক ভোরবেলা উঠেছি, তো বেশ ভালো লাগলো, মানে ভোরবেলাটা নিজেকে ফ্রেশ মনে হলো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তুই কোথায় যাবা? বেরু বেরু যাবা? হাই করে দাও সবাইকে। এই এই যে একজন।
তাকাও, কোথায় যাচ্ছে বলো? টোটোতে যাচ্ছে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, এই যে টোটোতে উঠে পড়েছি। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি, তাই না? তো তোমরা ভিডিওগুলো কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আমি বলে দিলে তো হয়েই গেল। তো এই যে এখানে হচ্ছে মানে গাড়িতে উঠে পড়েছি, আর আমাদের সঙ্গে আরও যাবে। তো ওই যে ওই দিদি এক উঠেছে, আর ওর ছেলে ও আর দাদা যাবে। তো আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি আর রওনা দিচ্ছি। এই গাড়ি কিন্তু আমাদের ইসলামপুর অবধি যাবে। তারপর আমরা সেখান থেকে ভেবেছি যে ট্রেন ধরবো, ট্রেন ধরেই হচ্ছে শিলিগুড়িতে যাব। তো চলো তোমরা ভিডিওগুলো দেখো, আশা করবো তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, মিষ্টি ঘুমিয়ে পড়েছিল ভোরবেলার দিকে, ওর কাঁচা ঘুম থেকে তুলে নিয়েছি। ও তো এত সকালবেলা ঘুম ভাঙে না ওর, ও মানে 8:30 8:45 এরকম সময় ওঠে। কিন্তু ও দাদু বাড়ি গেলে পরে সেটা অন্য কথা, কারণ সেখানে ও দাদু ওকে ঘোরাবে, ও দাদুর সঙ্গে ঘুরবে, তখন তো ও ভোরবেলায় উঠে পড়ে। দেখেছো কত জোরে হাওয়া, মানে যেন চুল টুল এলোমেলো করে দিচ্ছে পাগলের মতো। ঠিকঠাক করে ভিডিও করতে পারছিলাম না। আর হ্যাঁ, তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমরা ফাইনালি চলে এসেছি ইসলামপুরে।
এই যে আমরা চলে এসেছি এখন ইসলামপুরে।
কত নিল?
গাড়িটার খুব
তো এই যে এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি ইসলামপুর স্টেশনে। এখানে ট্রেন এলেই আমরা ট্রেনে উঠব। তো ট্রেনের অপেক্ষা করছিলাম। আর হ্যাঁ, আমাদের জার্নিটা কেমন ছিল রায়গঞ্জ থেকে ইসলামপুর সেটা তোমাদের বলছি। যে আমার তো সেরকম বাসে প্রবলেম হয় না, কিন্তু হচ্ছে মানে গাড়িতে প্রবলেম হয় না। তো মিষ্টির একটু মানে গ্যাস হয়ে গেছিলো, ওর হয়তো অসুবিধা লাগছিল, তাই ও একটু উল্টি করেছিল, শরীরটা খারাপ লাগছিল আর মানে ও বিরক্ত হচ্ছিলো।
কোথায় এসেছো? এই
কাঁচা ঘুম থেকে তুলে নিয়ে এসেছিলাম, তো পরে ঠিকঠাক হয়ে গিয়েছে।
তুমি তো ভালো নাচ করতে পারো।
এ কোথায় যাচ্ছে বেটু? হ্যাঁ হ্যাঁ, জল। হ্যাঁ।
হ্যাঁ, আরেকটা জল। এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি আর এখন হচ্ছে মানে যাচ্ছি। তো এই ভিডিওগুলো না তোমাদেরকে আমি পার্ট পার্ট করে দিব। আমরা বেড়াতেই যাচ্ছি, তো একটা ভিডিওটাতে দেওয়া সম্ভব না, মানে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো তোমরা চ্যানেলে পেজে চোখ রাখো, আশা করব তোমাদের এই ভিডিওগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। আর যারা বাইরে মানে ঘুরতে যাও তাদের অনেকটা হেল্প হবে। আর মিষ্টি যখন বললাম ওই গাড়িতে একটু উল্টি করেছিল, তখন একটু ওর শরীরটা ভালো লাগছিল না, মানে বিরক্ত হচ্ছিল, কিন্তু ট্রেনে ওঠার পর ওর মনটা ফ্রেশ হয়ে গেছে, মানে ভালো আছে এখন, আর বিরক্ত করছে না। তো চলো তোমরা নেক্সট দিনের ভিডিওগুলো একদম মিস করবে না, নয়তো তোমরা অনেক কিছু মিস করে ফেলবে। আর আমার এই ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো আজকে এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো সবাইকে বাই বাই।